রায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের বিক্ষোভ সমাবেশে লাঠিচার্জ ও জলকামান নিক্ষেপ করেছে পুলিশ। বিকেল তিনটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনাস্থলে আহত এক নারীকে সিএনজি চালিত অটোরিকশায় করে হাসপাতালে নিয়ে যেতে দেখা গেছে পুলিশকে। উল্লেখ্য, আজ সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে জড়ো হয়ে সমাবেশ করেন নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা। পরে তারা একটি মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চলে আসেন। এ সময় পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে তারা পুলিশের বাধা ডিঙিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। তখন পুলিশের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করেন। এর আগে গত বছরের অক্টোবরে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়, কিন্তু আদালতের রায়ে কোটা পদ্ধতি অনুসরণ করে প্রকাশিত ফল বাতিল করা হয়। বৃহস্পতিবার সকালে বিচারপতিরা ফল বাতিল করে রায় দেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ব্যক্তিদের নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগে উত্তীর্ণদের ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত তিরিশ প্রার্থী হাইকোর্টে রিট করেন। সেই রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত বছরের উনিশে নভেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলসহ আদেশ দেন।